আসসালামু আলাইকুম। সিলেট জিন্দাবাজার প্রাইম লোকেশনে একটা ১২ তলা একটা টাওয়ার, এটা লিফটের ১০ এবং ১১ তলায় ১৬০০ স্কোয়ার ফিটের এই যে লাক্সারিয়াস এই যে ফ্ল্যাটটা বিক্রি হইব, ফ্ল্যাটটা বিক্রি হইব। খুবই সুন্দর একটা ফ্ল্যাট ভাই, ৩ বেডরুম, ৩টা bathroom, drawing, dining, kitchen, cylinder gas, নতুন বিল্ডিং, ২৪ ঘন্টা জেনারেটর সুবিধা আছে, লিফট সুবিধা আছে এবং একটা নিশ্চিদ্র একটা নিরাপত্তা ব্যবস্থা। লোকেশনটা খুবই সুন্দর পড়ছে, যেটা জিন্দাবাজার পয়েন্টের খুবই আশেপাশে। আর এটার মূল্য নির্ধারণ করা হয়েছে একদম ফার্নিচার সহ, পার্কিং সহ। যদি কেউ কিনতে চায়, নো বার্গেনিং, ১ কোটি টাকা। ১ কোটি টাকা প্রশস্ত একটা ফ্ল্যাট ফার্নিচার সহ। আপনারা যাচাই বাছাই করে যদি এটা আপনার বেটে বলে ম্যাচ করে তাহলে দ্রুত কিনতে পারেন। আমাদের ওনার ভাই হচ্ছেন ইউকে প্রবাসী, তাই দেশো আইরা এটা রেজিস্ট্রি করা লাগে, বুঝছেন। আপনারা যারা আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই ইমার্জেন্সি, তাই সেল দিবা। আগে পার্কিং দিছিলাম, এখন পার্কিং সহ আপনার ১ কোটি টাকায় ফাইলিবা। এটার মধ্যে আর কোনো দাম দর নাই।